হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আর আমি কিন্তু ভালো নেই, আমাকে শুধু কাজ করাচ্ছে মাঠে, দেখো। আর আমাদের ও একটু ভিডিওটা করে দিল তাই, ঠিক আছে। তো ও এসেছে আর আমিও সম্পূর্ণ নতুন, আমার তো একটু অসুবিধেও হচ্ছিল, কিন্তু কিছু করার নেই, নিজেদের জমি তাই রুইতেই হচ্ছিল। তারপর দেখো রুমে চলে এসেছি। আর হ্যাঁ, 3 দিন ধরে ধান রোয়া হলো। আর তারপর রুমে এসেছি, আবার বিকেলবেলায় তাল নিয়ে বসে পড়েছি। তালটাকে ফাটিয়ে এটা ভালো করে ছিলে নেব, কারণ কি তালের সময়ে কিছু একটা খেতে ভালো লাগে, মানে মন চায় যে কিছু একটা করে খাই, সেই কারণে। যেহেতু দেখো মাঠে অনেকটা পরিশ্রম করেছি ঠিকই, কিন্তু তাও ইচ্ছে হলো আবার যে একটু কিছু বানিয়ে নিই, ঠিক আছে। তো সেই জন্যেই এটা আবার মানে ভাঙছি কিছু একটা বানানোর জন্য। তো দেখো আমি কি বানাবো সেটা তোমরা নিশ্চয়ই দেখতেই পাবে, আর আমি দেখাবো তোমাদেরকে। আর আমি যে যে বাইরে ছিলাম এতদিন ধরে, সেখানে কিন্তু তাল পাইনি, ঠিক আছে, মানে খাওয়াও হয়নি আর পাইও নি। একটা তাল গাছ নেই, শুধুই নারকেল গাছ আর নারকেল গাছ। কেরালা কর্ণাটক ওদিকটাতে শুধু নারকেল গাছটাই বেশি, ঠিক আছে, আর তাল গাছটা নেই। তো যাই হোক, আর মানে হয়তো আছে, আমার নজরে পড়েনি, আমি যেখানে ছিলাম সেই জায়গাটাতে নেই। তো তাই জন্যে তাল আর খাওয়াই হয় না আমার। যতদিন ছিলাম আমি, যে এত বছর ওখানে ছিলাম বাইরে, তো খাওয়া হয়নি। তো এই বছর আমি তালের সময় বাড়িতে আছি, আর বাড়িতেই থাকবো যেহেতু এখন থেকে, তো এখন থেকে এটা খেতেই পাবো। আর এইভাবে আমি এটাকে ছিলছি, কারণ এই ঝুড়িটা ছিলছি কারণ আমার কাছে আর অন্য কোনো জিনিস নেই, আর এটা অনেক পুরনো দিনের এই সিস্টেমটা, তো এটাই করছি। এখন অনেক নতুন নতুন ছিলার জন্য, তাল ছিলার জন্য অনেক কিছু বেরিয়েছে, কিন্তু সেটা আমি আর মানে কেনা হয়নি, তো সেই জন্য এটাতেই ছিলছিলাম। আর আমার একটা আঁটি হয়ে গেছে, তো আর একটা আঁটিও হয়ে কমপ্লিট হয়ে গেল কথা বলতে বলতে। আর দেখো এগুলো মানে আমার একটা বিরক্তির কাজ মনে হয়, অনেকটা সময় ধরে শুধু মাছি চলে আসবে, মশা চলে আসবে, ভীষণ অসুবিধে হয়, বিশেষ করে সন্ধ্যের দিকটাতে বসলে তো আরও বেশি। কিন্তু যাই হোক, খেতে যখন শখ করেছে তখন তো এভাবে একটু বানাতেই হবে। আর তালের সিজনে সবাই, আমি যতটা না খাবো তার থেকে ভালো লাগে সবাইকে বানিয়ে খাইয়ে দেওয়াটা, এটাই আমার ভালো লাগে। তো যাই হোক, তারপর দেখো মোটামুটি একটা তাহলে 3টে আঁটি পেয়েছি আমি, আর সেগুলো সবগুলোই মোটামুটি এই যে হয়েই গেল। আর দেখে নাও কতটা বেরিয়েছে, এই যে এতটা বেরিয়েছে। তো আশা করছি এতে আমি কিছু না কিছু একটা বানিয়ে নেব অনেকটাই, আর সবাই মিলে খাওয়াও যাবে। সেই জন্যে আবার দেখো তাল পাতা, এই সরি তাল পাতা না, এই একটু কলা পাতা কাটতে এসেছি এখানে। আর কলা পাতা দিয়ে কী করব জানো, আমি ভাবছিলাম একটু পড়া পিঠে বানাবো, জানি না এটাকে কে কী বলে, তো আমি এটাকে পড়া পিঠাই বলি, কিন্তু এটা কুকারে বানাবো আমি, ঠিক আছে। তো সেই জন্যে এই সব কিছু রেডি করছিলাম। আর দেখো, এর আগেও কিন্তু আমি বানিয়েছি, সেটা তালের ছিল না, সেটা লাউ দিয়ে বানিয়েছিলাম। তো আমি আমার এই চ্যানেলে ভিডিওটা দিয়েও ছিলাম, কিন্তু এইবারে আমি বাড়িতে এসেছি যেহেতু, তো তালের বানাবো, সেই জন্যই চেষ্টা করছি। জানি না হবে কি না, আমি তালের এটা কখনোই বানাইনি, আর সবসময় শুধু ওই লাউ দিয়েই বানিয়েছি, সেটা বেশ সুন্দর হয়। তো এই একই রকমভাবে আমি এটাও বানাচ্ছি, কেমন হবে জানি না। আর হ্যাঁ, তোমাদেরকে দেখাতে পারবো কিনা সেটাও জানি না, কারণ এটা হতে অনেকটাই সময় লেগে যায়। আমি বিকেল থেকে এটা শুরু করেছি, হয়তো অনেক রাত্রি হয়ে যাবে, দেখাতে পারবো কিনা জানি না, তো হয়তো দেখাতে পারবো না। যাই হোক, আমি মোটামুটি এইভাবেই বানাচ্ছিলাম। আর কলা পাতাটা একটু মানে ভালো করে কেটে নিচ্ছিলাম, কারণ কি চারপাশটা দিয়ে দেবো, যেভাবে কেক বানাই সেভাবেই। সেটাতে শুধু পেপার দেওয়া থাকে আর এটাতে কলা পাতা, আর এমন কিছু না। তো এই যে মোটামুটি সব আমি ভালো করে মাখিয়ে নিয়েছিলাম তালটাকে, আর চাল গুঁড়া দিয়ে, চিনি যেমন যা যা দেয় সব কিছু দিয়ে, ঠিক আছে। তো চলো মোটামুটি আমি আর হয়েই গেছে। আর সিটিটা আমি খুলে নিয়েছি, সুন্দরভাবে লাগিয়ে দিয়েছি। তো চলো যাই হোক, আজকের ভিডিওটা আর বড় করলাম না। সবাইকে টাটা।